জি, মানে নির্বাচন নিয়ে আমরা আসলে দীর্ঘদিন থেকে আমরা কাজ করতেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমাদের পুলিশ, আমরা বেশ কয়েকবার আমরা এ নিয়ে বসে আমরা কী ধরনের নিরাপত্তা প্রয়োজন, আমাদের কোথায় কোথায় আমাদের ঝুঁকি আছে, সেগুলো আমরা পর্যালোচনা করে আমরা নিরাপত্তা পরিকল্পনা আমরা ইতিমধ্যে প্রণয়ন করেছি। আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যে ফোর্স আছে, আমরা সর্বোচ্চ ফোর্স ব্যবহার করার পরেও আমরা মনে করছি যে আমাদের আরও লোকবল দরকার। আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টারের থেকে চাহিদা দিয়ে আমরা আরও 1000 ফোর্স বাইরে থেকে এনেছি, বিভিন্ন জেলা থেকে এনেছি আমরা। আমাদের এখানে আমাদের আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছে। এর বাইরে আপনারা জানেন যে আমাদের রাজশাহীতে কর্মরত বিজিবি, তারপরে র্যাব, ওনারাও আমাদের পাশাপাশি দায়িত্ব পালন করবেন। তো আমাদের নিরাপত্তার জন্য আমরা মোটামুটি সামগ্রিক ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা ইলেকশন কেন্দ্রিক আমরা তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা রেখেছি। একটা হলো ফ্রি, মানে ফ্রি ইলেকশন। আমরা কিন্তু গত 2 দিন থেকে আমাদের একটা ডিউটি চলতেছে আলাদা প্রোগ্রামে। তারপরে আগামীকাল থেকে আমাদের একটা, আগামী 2 দিন আরেকটা প্রোগ্রামে আমাদের ডিউটি চলবে। তারপরে আমরা আবার পোস্ট ইলেকশন আমরা আরেকটা প্রোগ্রাম করে দিচ্ছি। তো আমাদের প্রায় 2000 জনবল আমাদের, হ্যাঁ, 2300, আমাদের এখন আরও বাড়ছে। আমরা প্রায় 2300 জনবল আমাদের পুলিশের আছে। তার বাইরে আমরা জানেন আমরা গতদিন মিটিং করেছি, সেখানে আমাদের বিজিবি এবং র্যাবের বেশ কিছু প্লাটুন থাকবে। তো এই নিরাপত্তার ক্ষেত্রে আমরা মনে করি কোনো ধরনের সমস্যা হবে না, সব ধরনের ব্যবস্থা আমাদের আছে। আমরা আমাদের ফোর্সকে, অফিসারদেরকে আমরা বারবার ব্রিফ করছি যাতে করে, যেহেতু ছাত্রছাত্রীদের সাথে, ছাত্রছাত্রীদের এই নির্বাচন বিশ্ববিদ্যালয়ের, তো সেক্ষেত্রে যাতে তারা যাতে সবার সাথে ভালো ব্যবহার করে, তারা যাতে কোনো ধরনের খারাপ আচরণ তাদের বিরুদ্ধে না আসে, আমরা সেজন্য আমরা সবসময় তাদেরকে ব্রিফ দিয়ে থাকি। আর আইন শৃঙ্খলা অবনতির আমরা আশঙ্কা করছি না, তারপরেও যদি কোনো মহল চেষ্টা করে আমরা কিন্তু সেটাকে কঠোরভাবে আমরা ব্যবস্থা নিব। আমরা কিন্তু আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা কোনো ধরনের ছাড় দিব না। আমরা মানে ভদ্র ব্যবহার করার অর্থ এই না যে আমরা ছাড় দিব। আমরা আমাদের ফোর্সকে বলেছি আমরা আমাদের কাজের ক্ষেত্রে আমরা দৃঢ় থাকব, বাট আমরা ব্যবহার ভালো করব হতে পারে। সেজন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের আলাদা সাইবার টিম আমরা করে দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের একটা টিম আছে, আমাদের টিম আছে, দুইটা টিম যৌথভাবে কাজ করছে যাতে করে সাইবার স্পেসে কোনো ধরনের অপপ্রচার বা অপতথ্য ছড়ায় না ছড়ায়। তো সেজন্য আমরা কাজ করছি এবং সেক্ষেত্রে যদি কোনো ঘটনা ঘটে আমরা বলে দিয়েছি এটা যাতে আমাদের নজরে আনে, আমরা সেটা ব্যবস্থা নিব। এবং আমাদের সাথে কিছু কিছু মানে প্রার্থীরাও আমাদের সাথে আমাদের অফিসে গিয়ে দেখা করছিল এইসব বিষয় নিয়ে, তাদের ইস্যুগুলো বলছে। আমরা সেখানে বলছি, আমরা প্রার্থীদেরকেও বলছি যে তারা যাতে কোনো উস্কানিতে তারা যাতে প্রতিক্রিয়া না দেখায়, তারা যাতে কোনো ধরনের কিছু কোনো উস্কানি প্রতিক্রিয়া না দেখায়, সেটা যাতে প্রশাসনের নজরে আনে, পুলিশের নজরে আনে, পুলিশ সেটা দেখবে। আর এখানে বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন ক্যাম্পাসটা অনেক বড় এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বেশ কিছু জায়গাতে বাউন্ডারি ওয়াল নেই। তো সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করছিলাম ওনাদেরকে, ওনারা টেম্পোরারি কিছু স্ট্রাকচার সেখানে করে দিয়েছেন এবং কিছু গেট বন্ধ করে দিয়েছেন। তারপরেও প্রায় 60টা গেট খোলা থাকবে। এই 60টা গেটে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সারা আমাদের 3 দিনে পুলিশের আমাদের ব্যবস্থা থাকবে যাতে করে ওখান থেকে বহিরাগত লোক প্রবেশ না করে। আর বিশ্ববিদ্যালয় হল কেন্দ্রিক যে সকল নিরাপত্তা বিষয়, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলাতে বহিরাগত আছে কিনা সেটা ওনারা চেক করে দেখতেছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।